শহীদ জিয়ার অবদান আজকের এই বাংলাদেশ শহীদ জিয়া বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয় কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য কিভাবে কাজ করতে হয় কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে শহীদ জিয়াকে যারা দানো বাকারে হাজির করেছে শহীদ জিয়ার বিরুদ্ধে বিভিন্নভাবে যারা ব্যঙ্গাত্ম করেছে তাকে মিলিটারি রোলার হিসাবে সাজিয়েছে তারাই আজকে বিএনপির বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে আজকে সেই কালচারাল যারা বাংলাদেশে যারা বাংলাদেশে গোম খুন আইনাগর শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে সেই কালচারাল ফেসিসরাই আজকে বিএনপির বড় বড় বুদ্ধিজীবী থাকার চেষ্টা করছে আমাদের এই জায়গায় অবস্থান পরিষ্কার এই কালচারাল ফেসিসদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে সেটা জামাত হোক সেটা বিএনপি হোক সেটা এনসিপি হোক বাংলাদেশের যত রাজনৈতিক দল হোক কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে তারা এই জাতির শত্রু বাংলাদেশের ভবিষ্যতে যদি কোনো সংকট তৈরি হয় এই কালচারাল ফেসিসটাই করবে তারা এই দিল্লির দালালে এখানে করবে তারা এখানে বাকশাল কায়েম করবে তারা আবার এখানে শাহবাগ কায়েম করবে সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে